দূরান্ত থেকে এসে পড়েছেন, অনেক আগ্রহে এসে বসে পড়েছেন। হুজুরের প্রশংসায় করে শেষ করা যাবে না। এ পর্যায়ে আপনাদের সম্মুখে তাকরীর পেশ করবেন সুন্নি জনতার নয়নের মণি, তরুণ প্রজন্মের আইডল, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত হযরতুল আল্লামা আলহাজ জনাবে মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরি, পীর মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হযরতুল আল্লামা জনাবে মাওলানা পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আল তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী। হুজুরের প্রতি একটি দৃষ্টি আকর্ষণ। হুজুর, আপনার নুরানি চেহারা দেখার জন্য এবং ইমানি জজবা দেখার জন্য অনেক আগ্রহে বসে আছেন, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছেন। ওদের মন ভরে মতো আপনি তাকরীর করবেন। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে একটা অনুরোধ আপনাকে, মাহফিলের শেষ পর্যায়ে আপনি ইমানের জজবা দিয়ে একটি আল্লাহর নাম শোনাবেন, আল্লাহর ডাক শোনাবেন, একটি আজান দিবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ি ঘরে, আঙ্গিনায় বিক্ষিপ্ত অবস্থায় যারা এখনো এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন, আমি অধম গিয়াসউদ্দিন আত-তাহেরি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আল্লাহ এবং তার প্রিয় হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আজিমুশশান চট্টগ্রাম পটিয়া কোরআনগিরি দক্ষিণপাড়া মিলাদ উদযাপন কমিটির ব্যবস্থাপনায় কোরআনগিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে চলে আসুন। এই মুহূর্তে আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে বসেছি, বৈরী আবহাওয়ার মাঝেও আল্লাহ আমাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছেন, শোনার সুযোগ দিচ্ছেন, এই জন্য শুকরিয়া দান করুন, আলহামদুলিল্লাহ। الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে সবাই পড়ি, আল্লাহুম্মা সাল্লি وعلى آل খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে। তাইফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু নিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। মক্কা নগরে, মদিনা শহরে এলেন নবীজি মুস্তাফা। ইসলাম প্রচার করে নবীজি শুয়ে রহিলেন মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ও মুকাররম, আজিমুশ শান মাহফিলের সম্মানিত উদ্বোধক হযরত আল্লামা মাওলানা আব্দুল মান্নান আল কাদেরী সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা, আন্তর্জাতিক ইসলামিক আলোচক, আল আকসা ইন্টারন্যাশনাল মাদ্রাসার চেয়ারম্যান, আমার অত্যন্ত স্নেহাস্পদ আল্লামা মঈনুদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। প্রধান মেহমান হিসেবে বক্তব্য রেখেছেন বড়ইয়া সৈয়দ মনপীর শাহী দরবার শরীফ সাজ্জাদানশীন আওলাদ রাসূল আল্লামা সৈয়দ আসরারুল হক আনোয়ার হুসাইনি সাহেব। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন দরগা জেলা কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা হাফেজ রহমতুল্লাহ নুরি মাদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, কিছুক্ষণের মধ্যে তিনি আসবেন, যিনি পটিয়া চট্টগ্রাম 12 সংসদীয় আসন থেকে যিনি আপনাদের সবার দোয়া প্রত্যাশী, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম সাহেব, বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ খুরশিদ আলম শেখ, সাবেক সদস্য সচিব পটিয়া উপজেলা বিএনপি, জনাব ফরিদুল আলম শেখ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং মোহাম্মদ মুক্তার হোসেন, আলহাজ মোহাম্মদ জাকির হোসেন শেখ, অ্যাডভোকেট মোহাম্মদ ফুরকানুদ্দিন শেখ, আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন শেখ সহ পুরানগিরি দক্ষিণপাড়া মিলাদ উদযাপন কমিটির প্রত্যেক সদস্যবৃন্দ, যে মহান রাব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসা বসা সুযোগ দিয়েছেন, শুকরিয়া পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম ওই নবীজির নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা। সুবহানাল্লাহ। নবী গায়েবের খবর দেনেওয়ালা নয় কি? আমার নবী হাজির ও নাজির। তো আস্তে সুবহানাল্লাহ বলেন। এগুলো আমার নবীর জাত এবং সিফতের মর্যাদা, যিনি হাশরের মাঠে উম্মতকে তরানেওয়ালা। এতগুলো মানুষ আওয়াজ করলে তো এই জায়গাটা ফেটে যাওয়ার কথা। বলুন, ইজ্জতের মালিক কে? নবীজিকে সম্মান বাড়িয়েছেন কে? শুকরিয়া পড়ুন আলহামদুলিল্লাহ। চলতেছে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা বিশ্বে মহা ধুমধামে জশ্নে জুলুস পালিত হয়েছে। যারা বেদাত বেদাত চিল্লাইছে, নবীর প্রেমিকের জোয়ারের কাছে তারা ভেসে গেছে।
দিনে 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 নবীর প্রেম বাড়তেছে না কমতেছে? নবীর সম্মান বাড়িয়েছে কে? মিলাদুন নবীর জুলুস বাড়তেছে। এবার প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে হয়েছে। আগামী দিন ইনশাআল্লাহ শুধুমাত্র জুলুসে শুধু অংশগ্রহণ করব না, ইনশাআল্লাহ জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান সহ ঢাকার আশপাশ আমরা জুলুসের উদ্যান বানিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমার নবীর শুভ আগমনে বেজার যারা হয় এদের বদনসিব, এদের বদনসিব। আর যাদের খুশনসিব তারা অবশ্যই রৌদ্রে পড়ে জান প্রাণ দিয়ে তারা জুলুস করেছে, নবীর প্রেম প্রদর্শন করেছে, ঠিক না? আর আস্তে আস্তে স্বাধীনতার পরে এই 53 বছর পরও ধারাবাহিকভাবে আমরা এই দেশের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আর বাকি যা আছে সব চেয়ারের পাগল। বান্ডেল পাইলে দোয়া পরিবর্তন হয়ে যায়। কি বান্ডেল পাইলে, একটু অফার পাইলে অফার, যে দিমুনে আওয়াজ করেন না, দিমুনে মাঠ গরম করেন না, যখন একে বান্ডেল দিয়া দে মাগার মৌলবীর দোয়ার ভাষা পরিবর্তন হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই সমস্ত মৌলবীরা জাতির দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? যারা ডলারের কাছে কালার পাল্টায় তাদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক। সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের পাগল, সুন্নিরা বাবা শাহজালালের পাগল, শেরে বাংলার পাগল। সুন্নিদের কাছে ইমান বড় দামি জিনিস। জীবন দিব, ইমান দিব, ইমান দিব। দেহ তুচ্ছ, সম্পদ তুচ্ছ, পদ পদবি তুচ্ছ, সব তুচ্ছ। আমরা সুন্নিদের কাছে নবীর মহব্বত সবার শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ কিনা বলেন? আপনি কি আমার কথা বেজার হচ্ছেন? আমি কিন্তু বাজি নরম ওয়াজ করতে পারবো না। আমাকে যদি বলেন যে কাউকে কিছু বললেন না, এদিন দেখবেন আমি সবাই ফাটায় ফেলাইছি। আমার হাত বান দিবেন, পা বানতে পারবেন, হাত বান দিবেন, পা বান দিবেন, মন বানবেন কেমনে?
আমি কি কারোর চোখের দিকে তাকায় কি হক কথা বলা বন্ধ করে দিব? মামলা শুধু তিনটা চারটে কেন, 100 করলেও তো হক কথা বলবো। আমার যেদিন মৃত্যু লেখা আছে সেদিন আমি মৃত্যুবরণ করবই। সুতরাং যেহেতু একদিন মরে যাব সেটা বাজেট আল্লাহর কাছে আছে, সুতরাং সেই মৃত্যু আগ পর্যন্ত হকের পথেই লড়াই করে মরতে চাই। হাত তুলে বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলুন। তা আমার নবী দুনিয়াতে এসেছেন, পাঠিয়েছেন কে? قد جاءكم من الله نور وكتاب। আল্লাহকে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। মা আমেনা বলে 11 তারিখ রবিউল আউয়ালের 11 তারিখ দিবাগত রাত সুবহে সাদিকের টাইমে সেই নূর আমি আমেনা দেখেছি। আল্লাহ বলে এসেছে, মা আমেনা বলে আমি দেখেছি। আর আয়েশা সিদ্দিকা নবীর স্ত্রী, তিনি বলছেন অন্ধকার ঘরে আমার সুইটা হারিয়ে গেছে, আধার ঘরে সুই খুঁজে পাই না। ইন the মিন টাইমে আমার নবী ঘরে ঢুকছেন, নবীর চেহারা মোবারকের নূরের আলোতে ঘরটা আলোকিত হয়ে গেছে, হারানো সুইটা খুঁজে পেয়েছি। সমীকরণ ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার। আল্লাহ বলে নূর এসেছে, মা আমেনা বলে নূর দেখেছি, আর আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছেন আমি নবীর নূরের আলোতে হারানো সুই খুঁজে পেয়েছি। আর এই দলিল দেখে সুন্নিরা বিশ্বাস করেছে। আর ওয়াজ লাগবে কি? ক্লিয়ার হয়েছে কিনা? আল্লাহ যদি কয় নূর এসেছে, মা আমেনা যেই মায়ের পেটে তাকে ধারণ করেছেন তিনি যদি বলে যে আমি সেই নূর দেখেছি, তো তুমি 1500 বছর পরে নবীর উম্মত হইয়া কিভাবে নবীকে মাটি বলো? আমার তো বুঝে আসে না। নিশ্চয়ই তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খেয়েছো। এই কথাগুলো যখন তাহির হুজুর বলে তখন মানুষে বলে যে আমি অতিরঞ্জন করে কথা বলি। আমি তো বাপদাদার ক্যানভাস করতে কখনই চট্টগ্রামে আসি না, বা আউলিয়ার দেশে আসি আমার নবীর প্রেমের বন্দনা গাইতে। আমি জানি আলা লা ঈমান আল ঈমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই সে আমল করতে করতে কপালে দাগ ফেললেও কোনো কাজে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায়, ফজল, ফদলুন, অনুগ্রহ। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? আর এক riওয়ায়াতে এসেছে ফজল মানে হলো কোরআন। ফজল মানে কি? কোরআন। আমি কোন পথে চললে আল্লাহকে পাবো, কোন পথে চলবো কোন পথে চলবো না, সেই সংবিধানের নাম হলো আল কোরআন। তাহলে এই কোরআনটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অশেষ দয়া। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন পেয়ে আপনারা যারা এসেছেন মাহফিলে, আপনাদের মাহফিলে যারা এসেছেন, আপনারা কি খুশি না বেজার? এই খুশিটার নামই হলো ঈদ। খুশির মানে কি? সৌদি আরবে যান, বাংলাদেশে অনেক দিবস আছে, শ্রমিক দিবস, দিবস আছে না? দেখবেন দিবসের আগে ঈদ শব্দটা উল্লেখ আছে। ঈদকে দিবস বলা হয়। আর আমাদের দেশের মৌলানারা ঈদ মানে বুঝে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা। ঈদ মানে দিবস। নবী যেই দিন এসেছেন এটাকে ঈদ বলে, নবীর আগমনের দিবস। আমরা এই দিনটাতে আনন্দ করি নবীর আগমনের দিবস হিসাবে। আমরা এই আনন্দটা করি নবীর এই দিবস হিসাবে। নবী যে দিনে দুনিয়াতে এসেছেন এই দিনটা আমাদের কাছে অনেক দামি, অনেক আনন্দের, অনেক প্রেরণার, অনেক গর্বের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাবে তখন তোমরা আনন্দ করো, ওয়া বিরহমাতিহি, এবং যখন কোনো রহমত পাবে তখন তোমরা আনন্দ করো। ভাগ্য ভালো যে আল্লাহ কোরআন কারীমের মধ্যে আমার নবীকে রহমত বলেছেন। যদি রহমত না বলতো, মৌলবীরা কইতো এই রহমত মানে চান্দের আলো। মৌলবীরা কি কইতো? রহমত মানে চান্দের আলো। অথচ আমার আল্লাহ এখানে ক্লিয়ারলি বুঝাই দিয়েছেন যে আমি আমার বন্ধু নবীকে সারা পৃথিবীর জন্য রহমত বানায় পাঠাইছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আমি আপনাকে গোটা কুল কায়নাতের জন্য রহমত বানায়া পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ক্ষেত্রে আমার আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ হইলাম সব জাহানের রব, আর আমার নবী হইল সব জাহানের রহমত। এতে কোনো সন্দেহ আসেনি। নবীজিকে আল্লাহ সব জাহানের রহমত বানায়া পাঠিয়েছেন। ও পৃথিবীর মানুষ, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে কোন সময় এসেছেন? এমন একটা সময় এসেছেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ ধারাবাহিকভাবে নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে শেষ সময় জন্য পাঠিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ চতুর্থ আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছেন। ঈসা নবী চতুর্থ আকাশে যাওয়ার পর 1 বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, 2 বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, 3 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই, 400 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই, 500 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই। 500 বছর পরে আমার আল্লাহ এই দুনিয়াতে নবী পাঠাইবার আগে।